তোমার এটা খোলে না, আমি দেখতেছি, ওয়েট, চার্জে দিয়ে এসো। তুমি বালিশটা এখানে শুয়ে থাকো, আমি লাইভে যাইতেছি, শুয়ে থাকো, শুয়ে থাকো। এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহমতে ভালো। রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারিম আমাদেরকে মুসলমান করেছেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়া বড় ভাগ্যের ব্যাপার। শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়া বড় তাকদীরের ব্যাপার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অনেক দামি উম্মত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অনেক দাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়াটা অনেক বড় সওয়াবের কাজ। পৃথিবীতে আল্লাহ লক্ষাধিক নবী রসুল পয়গম্বর প্রেরণ করেছেন, এর মধ্যে শেষ নবী মহানবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী। সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত সর্বশ্রেষ্ঠ। সকল উম্মতের চেয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শ্রেষ্ঠ। সকল উম্মতের আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জান্নাতে আগে প্রবেশ করবে। সকল উম্মত জান্নাতে যাওয়ার আগে বিশ্বনবীর উম্মত জান্নাতে যাবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় দামি নবী। তো দামি নবীর আমরা দামি উম্মত। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। দুনিয়ার জমিনে সে আগমন করবেন কালেমার পতাকা, ইসলামের পতাকা উড্ডীন করবার জন্য। আসুন, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে আমি কিছু কথা বলবো। আপনারা যারা লাইভটি শুনতেছেন, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আপনাদের প্রতি আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা অবিরাম। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে কিছু কথা বলবো, এরপরে সংক্ষিপ্ত লাইভটি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ বলেছেন আমাকে ভয় করো, ভয় করার মতো করো, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এটা হলো আল্লাহর আদেশ। তো আল্লাহর ভয় ভীতি অর্জন করতে হয়। আল্লাহর ভয় কিভাবে অর্জন করতে হবে? মানুষ সাপকে ভয় পায়, মানুষ আগুনকে ভয় পায়, মানুষ বিচ্ছুকে ভয় পায়, বাঘকে ভয় পায়, সিংহকে ভয় পায়, হিংস্র প্রাণীকে ভয় পায়, অল্লা বল্লা পিঁপড়াকে ভয় পায়। কেন? সে জানে সাপে কামড় দিলে বাঁচতে পারি, নাও বাঁচতে পারি। বিষাক্ত সাপে কামড় দিলে শরীরে বিষক্রিয়ায় শরীর যন্ত্রণায় কাতর হয়ে যাব। বাঘের সামনে পড়লে বাঘ আমাকে খেয়ে ফেলবে, সিংহের সামনে পড়লে সিংহ আমাকে খেয়ে ফেলবে, ইত্যাদি ইত্যাদি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাবান্দি আমাকে ভয় করো। কেন ভয় করবা? আল্লাহ পাক এক আয়াতে জানায়, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে গোটা দুনিয়ার মানুষেরা, ইনসানেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেন করবা? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের প্রকম্পন, ভূমিকম্প, গর্জন, হুঙ্কার বড় মারাত্মক। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন আমাকে ভয় করো, কিয়ামতের প্রকম্পন, ভূমিকম্প, গর্জন, হুঙ্কার বড় মারাত্মক।
যেই ময়দানে দুধ দেয়নি মা দুধের বাচ্চাকে পরিচয় দিবে না, ভুলে যাবে। গর্ভদায়িনী মা বোনদের গর্ভগুলি টাস টাস করে খালাস হয়ে যাবে। সবাইকে মনে হবে মাতাল পাগল, আসলে কেউ মাতালও না পাগলও না। আল্লাহর ভয়ে সবাই দিশেহারা হয়ে যাবে। ওই কেয়ামতের ময়দানকে আল্লাহ ভয় করার জন্য আদেশ করেছেন, আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। ভাইরা আমার, এই ভয় ভীতি অর্জন করতে হলে যার মধ্যে আল্লাহর ভয় আছে তাদের সহবত লাভ করা, যার মধ্যে আল্লাহর ভয় আছে তাদের সংস্পর্শে যাওয়া, যার মধ্যে আল্লাহর ভয় আছে তাদের নিসবতে থাকা, সহবতে থাকা। আগুনের কাছে থাকলে যেমন ঠান্ডা মানুষটা গরম হয়, বরফের কাছে গেলে যেমন গরমটাও বরফ হয়, ঠান্ডা হয়, ঠিক যার ইমান একেবারে দুর্বল, এই দুর্বল ইমানওয়ালারাও যদি আল্লাহওয়ালাদের সংস্পর্শে যায় তো সেও আল্লাহওয়ালা হয়, আল্লাহর ভয় ভীতি অর্জন হয়, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম অন্তরে জাগৃত হয়। অন্তরে যখন আল্লাহর প্রেম ভালোবাসা জাগৃত হয় তখনই আল্লাহর বান্দা আল্লাহর হুকুম ছাড়া, নবীজির তরিকা ছাড়া কিছুই বুঝেন না।